এই ভারতবর্ষের সরজমিনে মুসলমানদের উপরে যত না অপবাদ, যত না কোণঠাসা, যত না অবিচার করা হচ্ছে, পৃথিবীর অন্যত্র কোথাও হয় না। মিডিয়া জানেন গদি মিডিয়া কাকে বলে? পা চাটা মিডিয়া মিথ্যা খবর প্রচার করে, তিলকে তাল বানায়। আপনারা অনেকে জানেন গদি মিডিয়া কাকে বলে। গিয়ে প্রশ্ন করছে, আচ্ছা আমার দেশের প্রধানমন্ত্রী উনি ইসরায়েলের পক্ষে আর ফিলিস্তিনের বিপক্ষে, তা তোমরা ইসরায়েল বাংলাদেশ এখন খুব দুঃখিত, বড় চিন্তিত। যখন ফিলিস্তিনের সরজমিনে মুসলমানরা যখন হত্যা হচ্ছে, মুসলমানদেরকে যখন মারা হচ্ছে, তখন আমার দেশের প্রধানমন্ত্রী উনি সাংবাদিক মানে ইয়ে করে মিটিং করে উনি বলে দিচ্ছেন যে আমরা ইসরায়েলের পক্ষে। সরজমিনে আপনারা জানেন বড় গন্ডগোল চলছে, জানেন না জানেন না? ওই বাংলাদেশের মাটিতে যখন গন্ডগোল চলে, বাংলাদেশের হাফেজে কোরআনরা, মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার শিক্ষকরা, মাদ্রাসার হুজুররা, সর্বোপরি মুসলমানেরা মন্দিরগুলোর সামনে লাইনে লাইন দিয়ে কাতারে কাতার দিয়ে হাতে হাত দিয়ে দাঁড়িয়েছিল। আর তারা বলেছিল, আমাদের জীবন থাকতে আমরা হিন্দু ভাইদের, সংখ্যালঘু ভাইদের ধর্মীয় উপাসনালয়ে কোনো আঘাত আসতে দেব না। আর একটু জোরে বলেন, আর একটু জোরে গলায় বলেন। আজ সেই বাংলাদেশে আবার ঝামেলার এখনো শেষ হয়নি, চলছে, চলছে না চলছে না? জোরে বলেন। আমাদের ভারতবর্ষে বাংলাদেশি ভাইদের চিকিৎসা বন্ধ করে দিয়েছে, তাতে দেয় দিক, আমাদের কোনো আপত্তি নেই। ভারতবর্ষের মাটিতে বাংলাদেশের গন্ডগোল তাদের অভ্যন্তরীণ বিষয়, সেটিকে ভারতে এনে ভারতবর্ষের মুসলমানদের উপর একটা চাপ তৈরি করার চেষ্টা চালাচ্ছে একদল মানুষ। ভাই, আমার দেশের মুখ্যমন্ত্রীকে আমি এজন্য ধন্যবাদ দেব। জি, আপনারা বলতে পারেন যে আমি কেন ওনার কথা বললাম, শুনলে বুঝবেন। বর্তমান পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি, ওনাকে আপনার চেনেন। উনি শুধু হিন্দু বা কোনো মুসলমান কোনো জাতির নির্দিষ্ট করে মুখ্যমন্ত্রী না, যারাই ওনার রাজ্যে বসবাস করে প্রত্যেকটা আওয়াম, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, মাঝি, কোল, ভিল, সাঁওতাল, আপামর জনসাধারণ, প্রত্যেকের উনি মুখ্যমন্ত্রী। হ্যাঁ না না জোরে বলেন ভাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের ইতিহাসে ভারত স্বাধীন হওয়ার পর থেকে দেশ যতগুলো সফল রাষ্ট্রনায়ক পেয়েছে, সফল শাসক পেয়েছে, সফল নেতানেত্রী পেয়েছে, তাদের মধ্যে অন্যতম একজন হলেন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি বলেন কেন, ভাই, আমার না এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলে মনে হয় যে আজ যাই হোক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অহংকারী না, স্বেচ্ছাচারী না, স্বৈরাচারী না, অত্যাচারী না, নির্বিচারী না। তিনি ভারতবর্ষের সর জমিনে দাঁড়িয়ে সদা সর্বদা সম্প্রীতির কথা, সৌহার্দ্যের কথা, ভ্রাতৃত্বের কথা, ভালোবাসার কথা, মেলবন্ধনের কথা, এটাই তিনি বলেন। বলে না বলে না? জোরে বলেন। আপনারা অবাক হবেন যে আমি কেন বলছি। আমার আগে আমার আগে কথা বলেছেন বক্তা সম্রাট মরহুম গোলাম আহমদ মর্তুজা সাহেব। আপনারা অনেকে তার চেনেন, চেনেন না চেনেন না? এখানে ওনাকে চেনেন না এরকম একজন কেউ আছেন? ওনাকে চেনেন না এরকম কেউ আছেন? আমার মনে হয় নেই। সেই গোলাম আহমদ মর্তুজা সাহেব ভারতবর্ষের একজন বাগ্মী লেখক, যার লেখাগুলো পড়লে আপনি অবাক হবেন। এত বড় ইতিহাসবিদ, জানি না আমরা তাকে কতটা মূল্যায়ন করতে পেরেছি। মাসলাক তার আলাদা হতে পারে, তাই নিয়ে তার সাথে ঘৃণা রাখবো, বিদ্বেষ রাখবো, এটা হতে পারে না। তিনি মুসলিম জাতির একটা অ্যাসেট, একটা সম্পদ, গোলাম আহমেদ মর্তুজা সাহেব, ঠিক না বেটি? যারা তার লেখা বইগুলো পড়েছে আমার সঙ্গে তারা সহমত হতে পারবেন। ওই গোলাম আহমেদ মর্তুজার লেখা বইগুলো আসামের মানুষ পড়ে, অবাক হবেন। আসামিদের ভাষা অহমিয়া ভাষা, আমি আসামে গিয়ে দেখেছি। ত্রিপুরার মানুষ পড়ে, বাংলাদেশে মাহফিলে সেখানে মানুষ পড়ে। এত বড় একজন ইতিহাসবিদ, যত মিথ্যা ইতিহাস উনি ভেঙে চুরমার করে একদম ওদের চোখে আঙুল দিয়ে সত্য ইতিহাসকে তিনি পুনর্জীবিত করে ভারতবর্ষের মাটিতে অসংখ্য কিতাব রচনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তার কবরকে নূর দিয়ে ভরে দিক, বলে আল্লাহুম্মা আমিন। তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে বলে আল্লাহুম্মা আমিন। ওই মর্তুজা সাহেব ওনার বক্তব্য তিনি বলেছিলেন যে হিন্দু মুসলমানকে সমান চোখে দেখা এটা খুব কঠিন একটা জিনিস, যেটা বর্তমান আমাদের রাজ্যের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিছুটা হলেও সেটা করে দেখাচ্ছেন। ভারতবর্ষের ইস্যু, বাংলাদেশের ইস্যু নিয়ে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনার বক্তব্য কি? উনি বলছেন, বলে আমার বক্তব্য যাই হোক, যারা দোষী তাদের শাস্তি চাই, আর নিরীহ অন্যায় কোনো মানুষ যে ধর্মের হোক সে অত্যাচারিত হোক এটা আমরা চাই না। চাই? যারা বলেন চাই। উনি এটা বলতে চাই আমরা চাই না। তবে বাংলাদেশে কোনো মানুষ মরছে বলে তার রেশ নিয়ে ভারতের কোনো মানুষের উপরে চাপ সৃষ্টি করতে করবে, এটারও আমরা বিপক্ষে, এটা আমরা অ্যাকসেপ্ট করি না। ভাই, এই মমতা ব্যানার্জি যে কথাটা বলেছেন ঠিক বলেছে না ভুল বলেছে? জোরে বলেন। যেখানে আমার দেশের প্রধানমন্ত্রী যিনি মুসলমানদের ড্রেস নিয়ে কথা বলে, ড্রেস পার্লামেন্টের ভিতরে যখন সিএনআরসি করা হয়েছিল আর বলা হয়েছিল ভারতবর্ষের সরজমিনে সমস্ত ধর্মের বর্ণের মানুষকে আপনার ইয়ে দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে, কেবল মুসলমানদের দেওয়া হবে না। এজন্য সিএ করা, এই জন্য এনআরসি করা আপনারা শুনেছিলেন। পার্লামেন্টের মধ্যে যখন চন্দ্রশেখর আজাদ, হিম আর্মির যিনি প্রধান, উনি এই বিলের বিরোধিতা করেছিলেন, তখন আমার দেশের প্রধানমন্ত্রী উনি বলেছিলেন যে ও যারা প্রোটেস্ট করছে, যারা সিএ এনপিআর এর বিরোধিতা করছে, ওদের ড্রেস দেখলে বোঝা যায় ওরা কোন জাতের। আচ্ছা বলেন, একজন প্রধানমন্ত্রীর দপ্তরে থাকা মানুষ, ভারতবর্ষের সর্বোচ্চ ক্ষমতাধীন চেয়ারে যিনি অধিষ্ঠিত, সেই ব্যক্তি একটা জাতির ড্রেস নিয়ে কথা বলা, এটা আমাদের জন্য, ভারতবাসীর জন্য লজ্জার নয়? এখানে না বলে, উনি কি শুধু কোনো একটা নির্দিষ্ট জাতির প্রধানমন্ত্রী না সকলের প্রধানমন্ত্রী? যখন কেউ মুখ্যমন্ত্রী হয় সবার মুখ্যমন্ত্রী হয়, যখন কেউ প্রধানমন্ত্রী হয় প্রত্যেকের সবার প্রধানমন্ত্রী হয়। পাশাপাশি উনি বাংলাদেশ এখন খুব দুঃখিত, বড় চিন্তিত। যখন ফিলিস্তিনের সরজমিনে মুসলমানরা যখন হত্যা হচ্ছে, মুসলমানদেরকে যখন মারা হচ্ছে, তখন আমার দেশের প্রধানমন্ত্রী উনি সাংবাদিক মানে ইয়ে করে মিটিং করে উনি বলে দিচ্ছেন যে আমরা ইসরায়েলের পক্ষে আছি। কোথায় আছে? মরছে ফিলিস্তিনিরা আর উনি পক্ষে আছে ইসরায়েলের। তো এদেশের কিছু ভদ্র সভ্য জ্ঞানী মানুষ হিন্দু ভাইয়েরা, তারা এসে বলছেন আমরা ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের কোন নিরীহ মানুষ অবিচারে অন্যায়ভাবে মরবে এটা আমরা চাই না। তো তখন একদল গদি মিডিয়া, জানেন গদি মিডিয়া কাকে বলে? পা চাটা মিডিয়া, মিথ্যা খবর প্রচার করে, তিলকে তাল বানায়। আপনারা অনেকে জানেন গদি মিডিয়া কাকে বলে। গিয়ে প্রশ্ন করছে, আচ্ছা আমার দেশের প্রধানমন্ত্রী উনি ইসরায়েলের পক্ষে আর ফিলিস্তিনের বিপক্ষে, তা তোমরা ইসরায়েলের পক্ষ নিচ্ছ না কেন? তা সেই ভাইয়েরা তখন জবাব দিচ্ছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বউ ছেড়ে দিয়েছে, তা আমরা কি টোটাল ভারতবর্ষের সব বউ ছেড়ে দেবো? উত্তরটা কি খারাপ দিয়েছে না ভুল ঠিক দিয়েছে? যেটা বলেন। তাহলে উনি যখন জবাব দিয়েছে, গদি মিডিয়া একদম চুপ হয়ে গেছে। আজকের পৃথিবীতে ভারতবর্ষের ইতিহাসে, এই ভারতবর্ষের সরজমিনে মুসলমানদের উপরে যত না অপবাদ, যত না কোণঠাসা, যত না অবিচার করা হচ্ছে, পৃথিবীর অন্যত্র কোথাও হয় না।